সব দিন আহবে রহতবে। কাহে ন হামরা যে আজ ভারতবর্ষে যে 140 কোটির মতন লোক ন কিনা হেই গেলাহাত, তো 140 কোটি কি মানুষ হেলাহাত? 140 কোটি কি মানুষ হেলাহাত? মানুষ হেবাতনি, ওগুলা সব ভোটার হেলাহাত। 140 কোটি ভোটার হেলাহাত। মানুষেক গনতি উগুলাকে চালাক চতুর লোকে বুদ্ধিজীবীরা নিহি গনথিন। কাহে ন দেখা, এহে হামরাকর উদার সরল প্রকৃতির মানুষের একমাত্র ভরসা হেলো, সেটা হেলো চাষ। আর বুদ্ধিমানরা মানে কিনা করলা ন হামরাক উপরে তোর সিলিং বাঁধি দেলো যে এতনা জমিক বেশি রাখে লাই পাবে নিহি। আর চালাক লোক গিলাই করোড় করোড় অরব অরব টাকা রাখো হত তোর ব্যাংকে ঢুকাই, ওকরাকো সিলিং নাই যে 50 লাখের বেশি রাখে পাবে নিহি, 1 কোটির বেশি রাখে পাবে নিহি, ইটা কোনো সিলিং নাই। তাহলে হামরাকে ওকরা মানুষ গনবে নি করক। হামরাকে কহলাত সবার সমান অধিকার। কখন ন ভোট দেবেক সময় তোর অধিকার হ ভোটটা দিহি, বাদে তোর কোনো অধিকার নাই। তাকর জন্য জানি রাখবে হে যে আপন জাতিসত্তাকে বাঁচাবে গেলে, আপন হক অধিকারকে বাঁচাবে গেলে একমাত্র লড়াই আন্দোলন ছাড়া কোনো রকমে তোরা বাঁচাবে লাই পারবে নি। তাকর জন্য আজ ভাবে কর বুঝে কর দরকার আহি। তবে কথা হবে যে হামরা কেরে লোক, মানে এখন আজ এতনা লোক আহাত হামরাকর purulia কুড়মি বা আরো অন্য লোক, তো যে লোক গিলা আইলাহাত, এহ লোক গিলাকর জমি জায়গা ঝামেলা ন আরো লোকে কাহেন? তো সবাই তো আবত नहीं। তো কহেন ভালা, যদি দুই চারটা লোকে, মানে দুই চারটা রোগী যদি দাওয়াই খাত, বাকি রোগী গিলা ঘরে এসে ভালো হতা? সবাইকে আওয়া দরকার হেকলে। তবে এখন কিনা করবে ন, ওখরা এখন মধু পাবো হত। সরকার, দন্ত্য স র কয়াকার র, ইটা কাকর? ন যাকরা গদিটাই আহাত সরকার, আর হামরাকর সরকার, তালব্য শ র কয়াকার র। সর মানে হলো কাড়।
माने हमराक दिगे ओह काड़टा, आर सर माने हेलो दुधेकर, ओकराक जन्य दुधेक सर, हमराक जन्य एहे हेलो तोर सरकार। आज जानी राखा, बुझी राखा, हमराकर कुड़मीरा ई जायगाटाक राजा हेकला, धन संपत्तिक सीमा नाई खेले, मेन्तुक आज हमराके सबटाई तोर खतम करी देलो कोने। ए बाबू, ए तोरा फाराक दिगे जाइके या करा, डिस्टर्ब नाई। तो कथाटा हेले केसन कइके न देखा, हमरा हेलियो भारत भुइँएकर भुइँफोड़, मूल निवासी आदिवासी कोइता कुड़मी जनजाति, आर बाहारले दमे लोक आइके ढुकी गेला हात, ओकराके कहा जाय अनुप्रवेशकारी, जैसन ग्रीक, शक, मोगल, पाठान, आर्य, ब्रिटिश, एकरा केउ भारतेक लोक नहत। तो जहाँ ले आइला हात, ओकरा जमी संपत्ति ले आनेलाई पारत नहीं, ओकरा सुधाई आइला हात, मेन्तु पेटटा तो ले आइला हात, तेई ओकरा पेटटा केसे कइके पोसता, केसे कइके जेनी छौआ पोसातेन, ताकर जन्य ओकरा हमर जमी आर ओई कानून बांधे। तो भाई बांझिन जाने कांजिक मरम। जाकर न किना छुआ पुता हेबेक नहीं, ओहो बहुटिन की प्रसव व्यथा जानै? तो हमर पुरखारा कतना कष्ट करिके जमी संपत्ति आकड़ाई मारियाइके राखला, जमी बनावला, आर ओई आइके हमर जमीटाके भाग करी, हमर जमीटा कानून बांधी दे, एहे करे हेतो, ओहे करे हेतो, एरकम कइके आर हमराके जमी संपत्ति सब दिगे ले तोई बुद्धि कौशले ओकरा हमराके शोषण करला। आर हमराक लोकके एसन मगजटाके फ्यूज कइ देलथिन। हमर लोकके हमरा बुझावे लाई जाइयो तो साला हमराक लोक बुझहत नहीं। काहे न जदि बोल्टी फ्यूज हेइ जाय आर सुचटा दमे जदि चिपियो तो जलतेक न गो? जलतेक नहीं, काहे न बोल्टी फ्यूज। तो हमराकर किछु लोकेक बोल्टी फ्यूज हेइ गेला है गो, ताकर जन्य हमरा कत बुझावले ओकरा बुझे लाई खोजहत नहीं, नाले कि आर हे चारटी लोक। हैं? ताहले कतेक लोक आवे तला? तो कहलाइक जे শেষে বুঝবি ধনী, আঁচলে পুছিবি চৈখের লর গে। आज तो बुझेहिस नी, तोय टाका पाहिस सरकार देहो, मेन्तुक तोर छौआक छौआ एकदम हाथे खापरा लेतो, पेछू दिगे हाथ कइके घुरी बोलतो, तखन सब जाइके लावे थापड़ हेतो। एखन तोय बुझेहिस नी, एखन कहिस जे ए जाकरा, ओ अजित महतो काम नाई, ताकर जन्य ओहगिला करे। अजित महतो काम যে কি মানুষ জন্ম লাই হোক, কিছু করি যাও দেশের জন্যে, দশের জন্যে, সমাজের জন্যে, তাকর জন্যে, মিঠা কাঠা ওই সমাজকে সুধার করেক জন্যে purulia জেলাকর আপামর জনগণকে, সব সমাজের নিপীড়িত নির্যাতিত মানুষকে মানে আন্দোলনে সাহায্য দেইকে আর মানে হক অধিকার ওকে ইহা করি দে, তাকর জন্যে ই মানে লড়াই করিস। এখন হামরা কেসে কইকে বুড়বক বনলিও, হামরাকে কেসে কইকে লোকে বুড়বক বনাওলা। তো হামি ফচ্ছ কহি দেইহন যে হামরাকর খেতে যেসন ঘাস হেবে, আদা গাছা আর যেসন তোর ছাথাইরা, কোনো ঘাসকে ভালো কৌশিক না, সব ঘাস গিলা তোর ক্ষতির জন্যেই। আদা গাছাকেও তোকে উপড়াও হেতৌ, আর ছাথাইরাকেও তোকে উপড়াও হেতৌ, তবে নানি তোর ফসল হেতৌ। তেসনে তোর সমাজকে একদিকে ব্রাহ্মণ্যবাদী, একদিকে মানে ব্রাহ্মণ্যবাদ আর গুরুবাদ, এ দুইটা জিনিসকে হামরাকে সমাজ লে উখাড় করি ফেলে হেতি, তবে কানি হামরা সমাজটা সুধরতি। এ যে গুরুবাদ, গুরুবাদটা এসন একটা জিনিস হেকে, হামরাকর গুরু ধরেকর দরকার নাই, কিন্তু আজ হামর লোক মানে পরধর্মে পরিচালিত হইকে গুরু ধরন, মানে গুরু করিকে আর উল্টা পাল্টা ডহরে যাহাত, আপন সমাজের রীতি রেওয়াজ, আপন সমাজের নীতি আদর্শ বিসরি যাহাত। যেসন কিনা হামর সমাজে আপন ধর্ম যেটা, সেটা হামরাকর লোকে আজ ভুলিয়ে গেলাহাত। কাহে ন গুরুবাদে কাউতাই যাইকে। তো জানি লেবে হে বাবুরা, হামরাকর গুরুবাদ লহি, কাহে ন হেলো কিনা ন গুরু বধে স্বর্গবাস আর গুরু ভজে সর্বনাশ। গুরু বধে স্বর্গবাস আর গুরু ভজে সর্বনাশ। তাহলে হামরাকর গুরু ভজা চলতো নি, গুরু ভজে গেলে কিনা হেতো? সর্বনাশ হেতো। খবরদার, আর গুরু গুরু ভজে লাই যাস না, নাহলে তোর সর্বনাশ হেতো। বরং পারবে তো গুরু বধে স্বর্গবাস, গুরুকে তুই যদি বধ করে লাই পারিস, তবে তোর স্বর্গবাস হেতো। আমি কহনি, ওখরা পুঁথিটাই লেখল আহে যে কি একলব্য নামে একটা লোক রহেলা, ওই গড়িকে গুরু করে রহে, তাকর জন্য কিনা করে রহে? ওকর সর্বনাশে রহে, মানে আঙ্গুলটি। আর গুরু বধে স্বর্গবাস। অর্জুনেক গুরু কোন রহেলাক? দ্রোণ। মরাওলেক কোনে?
অর্জুনে। আর চলি গেলাক নকিনা স্বর্গ। তাহলে জানি লেবে, গুরু বধে স্বর্গবাস আর গুরু ভজে সর্বনাশ। তাই হামরাকর গড়ি গুরু কেউ করে লাই যাইহা না। কাহে না দেখা, মানে শিষ্যক শাপে মরে, মানে গুরু মরে, শিষ্যর শাপে গুরু মরে। তাই কি হবে ভাই গুরু ধরে? শিষ্যর শাপে গুরু মরে, তাহলে কি হবে ভাই গুরু ধরে? মানে শিষ্যর শাপে কেমন গুরু মরে? না, একলব্যকে লোকে বলে যে নাকি আঙ্গুলটি দান করেছিল, এমন মানুষ জগতে কেউ জন্মে নাই আর জন্মিবেক নাই। স্ব ইচ্ছায় লোকে আঙ্গুলটি মানে দিয়ে দিবে। আঙ্গুলটি আর কাটে লিয়া হয়েছিল, আর কাটে নিলে দুখাবেক ন নাই, কাটে দিলেও আর ব্যথা হবে ন নাই। মনের দুঃখেও অভিশাপ দিয়েছিল, যার জন্য তুমি আজ আমার আঙ্গুলটা কাটে নিলে, মানে অর্জুনকে বড় করার জন্য। তো বলল, এই অর্জুনই হবে তোমার মৃত্যুর কারণ। তাহলে ওই একলব্যর অভিশাপে দ্রোণাচার্যের মৃত্যু হয়েছিল, মানে গুরুর মৃত্যু হয়েছিল। তাই জানে নেবে আমাদের এই গুরু, মানে গুরু যেটাকে গুরুবাদ, এই সেই গুরুবাদের কিন্তু আমরাকে একদম সরে থাকতে হবে। আর ব্রাহ্মণ্যবাদের তো আমি আগেই বলি যে ব্রাহ্মণ্যবাদ একদম করতে যাবে না। কিন্তু তাও আজ আমার লোক, অনেক লোক গেছিল এই বছর, কোথা গো? কুম্ভ। তো এইটুকুটাও আমাদের খেয়াল নাই, হে বালা কুম্ভ যে যাচ্ছি, তো জানিয়ে নিতে হবে যে কুম্ভ কেনে যাচ্ছি। না, আপনারা সবাই অবগত আছেন, 1995 সালে 12, কি বলে, 17ই ডিসেম্বর পুন্দাকে অস্ত্র বর্ষণ হয়েছিল, সবার এই খেয়াল আছে। তো বলুন না ভালা, আগামী বছর যদি আমি ওই ডিসেম্বরের 27 তারিখে, 17 তারিখে যদি ওই মানে পুন্দাক যাই, দু একটা অস্ত্র পাবো না? দু একটা অস্ত্র পাবো না বাবুরা? কি হলো অস্ত্রগুলা? পড়েছিল যে, হ্যাঁ? নিয়ে গেছে কে? প্রশাসনে। তো নকি সত্য যুগে বলছে সুর আর অসুররা নকি সমুদ্র মন্থন করেছিল, তাতে নকি অমৃত উৎপাদন হয়েছিল। সেই অমৃতটা নিয়ে যাতে যাতে নকি পড়েছিল এলাহাবাদে, প্রয়াগে। তো যদি পড়েছিল, তো তারপরে আর জল থল হয়েছে না নাই? তো ওটা বহাই নাই যায়, ওটা এখনো আছে। ওইখানটা গেলেই তো ধর্ম হবে। আরে বাছা, একটুকু তো মগজটাই খেয়াল করো, কোথাও গেলে ধর্ম হয় নাই, কিন্তু আমাদের লোক বোকা লোক।
পরের কানে শুনে, পরের চোখে দেখে। বলছে 144 বছর বাদে এই সুযোগটা মিলেছে। আচ্ছা, 144 বছর আগে কার রাজত্ব চলতেছিল? আজ ভারত স্বাধীন হওয়া কত বছর হইল? আচ্ছা, আর 144 বছর আগে কার রাজত্ব চলতেছিল? হ্যাঁ, হ্যাঁ, তখন কে করেছিল ভাই ইহাটা? তোর দাদু। শালা বুড়বক লোক কত, আর লোক যাচ্ছে ওথা। হ্যাঁ, তাই আমি বলি, এরে ভাই, মা বাপকে না খাতে দিছে, পুণ্য করতে লোক কুম্ভ যাচ্ছে। মা বাপকে না খাতে দিছে, পুণ্য করতে লোক কুম্ভ যাচ্ছে। মা বাপকে না খাতে দিছে, ঘরে মা বাপকে খাতে দিছে, আটটা ঢুকছে, আর ও যাচ্ছে কুম্ভ। নাই, কুম্ভ গেলে ধর্ম হবে নাই। কেনে হবে নাই? নয়, একটা বোতলের ভিতরে নোংরা জল ভরে ঢাকন যদি দি লাগাই, তারপর সেই বোতলটাকে গঙ্গার জলে ডুবাই রাখে আবারও যদি উঠাই, আর সেই বোতল নিয়ে ঢাকন খুলে দিয়ে যদি ঢালি কারো গাই, আজ ভনে এ সন্তোষে এত লোকের পাশে নিতে চাইবে তো সবাই। এগো, মনে করো একটা বোতলে দমে ময়লা জল, আর কি বলবো বাবা, ফচ্ছাই মানে ছেলার পায়খানা গুলে কার ঢুকান দিবি, হ্যাঁ নাই? ইয়ার পরে বোতলটায় শক্তায় ঢাকনাটা লাগান দিয়ে ঘন্টা তিনেক যদি মানে ইহাটা ঢুকাই রাখি গঙ্গার জলে, আবার ওইটাকে উঠাই নিয়ে ঢাকনটা খুলে দিয়ে সবাইকে টুকু টুকু দিতে গেলে লিবে না গো? হ্যাঁ, কেনে নাই লিবে? না, বলছে নিতে চাইবে না, কারণ বোতলের জল নোংরা আছে, তাই নিতে চাইবে না, নিতে চাইবে না। বোতলের জল নোংরা আছে, নিতে চাইবে না, কারণ বোতলের জলটা কেমন আছে? নোংরা আছে, গঙ্গায় যত ঢুকাই। সেই মতো মা বাপের যে সেবা করে নাই, সমাজের নীতি আদর্শ কোনো মানে নাই, দিবানিশি করে সেবা পরের অন্যায়, শত কুম্ভ স্নানে তার কোনো ফল নাই। একটা আধটা নাই, 100 কুম্ভ স্নান করতে গেলেও তার কোনো ফল নাই। কেনে? দেহের ময়লা জলে ধুয়াই, মনের ময়লা কিছুতে নাই। দেহের ময়লা জলে ধুয়াই, মনের ময়লা কিছুতে নাই। মনের ময়লা কিছুতেই ধুয়াবে নাই, ধুয়াবে?
তাই আজকের দিনে তাহলে হামাদের লোকে তো বুড়বক হইল কি করে? বলছি, আমরা নাকি রাজা ছিলি, তো রাজা থাকলে হবে কি? যারা বাইরের লোক আইলো, উহারা বুদ্ধির কৌশলে বই পুঁথি লেখে আমাদেরকে বঞ্চিত করলো। মানে একদিকে গেল বুদ্ধি বল, তারপরে ধনবল, তারপরে জনবল, তারপরে ধর্মবল, এইগুলা আমাদের খতম করে দিল। তো বলুন বালা, একটা গাছের শিকড় গিলা কাটলে গাছটা ঢয়ে যায়, ন ডাল গিলা? আচ্ছা, জমির দিকে তো কাঁড়ে কাঁড়ে যাই হোক, তারপর বাদে জমি পাবে। একেবারে কি তো জমিটাই ঢুকি দেবে সে? হ্যাঁ, কেতনা তো সবাই আইয়া তো জমির দিকে তো লেই হতো, এটাও তো আমার জমি है। তো এক কথাই হচ্ছে যে উয়ারা যে আইলো, উয়ারা এসে আমরাকে এমন করলো, আমরা এমন বুড়বক হয়ে গেলি, আমাদের লোক কি হইল না, কুড়মি জনজাতির মানুষ আগে উদার সরল ছিল, তাই কুড়মিরাকে অন্য লোকে ঠকাতে লাগিল। তখন ধনবান ছিল কিন্তু শিক্ষিত না ছিল, সেই হেতু চতুর লোকে ঠকাতে পারিল। এই কুড়মিকে কেউ মাহাতো বলে এমন ফুলান দিল, কুড়মি তখন ফুলে একবারে ঢাক হয়ে গেল। কেউ বলল, মাহাতো, তোর অনেক জমি জায়গা আছে, থাকতে একটুকু জায়গা দাও না, আমার বড় কষ্ট হচ্ছে। কুড়মি ভাবলো, ই তো হামকে করছে খোসামদি, লোকের পাশে নাম করবে, আমি জায়গাটা দিই যদি। আরো ভাবলো, ই তো হামকে মাগিতে এসেছে, খুঁজছে তখন লেখ একটা, আমার অনেক জমি জমা আছে। কেউ বলল, মাহাতো, তোর বাপকে স্বর্গে পাঠাই দিব, তবে কিন্তু কোন ঠিনের জায়গায় একটা লিব। মাহাতো বলল, বাপকে আমার স্বর্গে পাঠাই দে, জায়গা জমির চিন্তা নাই, বারেক একটা লে। এই রূপে দান করতে করতে কুড়মির জায়গা কমে গেল। ইধারে তো নাতি নাতনি আজ বাড়িতে লাগিল। তখন সত্যই কুড়মিরা ধনবান ছিল, কিন্তু লেখাপড়া নাই ছিল, সেই হেতু চালাক লোকে কুড়মিকে ঠকাতে পারিল। বাদে যখন কুড়মি ভাইরা স্কুল পড়তে গেল, তবে তো আজ অনেক কুড়মি শিক্ষিত হইল। আর বেশিরভাগ লোক পড়তে যায় নাই, এমন পড়ে গেল, ওরে এখন আর কোনো মতে উঠিতে না দিল। বলছি, হ্যাঁ গো, বাঁদনা পরবে যে ঝড়টা হয়েছিল, সেই যে হাওয়ায় যে ধানগিলা পড়ে গেছিল, ওগুলা ঘুরে আর উঠিল না গো? কি হইল বাছা, ধানগিলা পচে গেল। তো তুমিও যদি কোথাও ওই রকম পড়ে যাও, তাহলে তোমার কি হবে কিটা? তাই বিনোদ বিহারী বাবু বলে গেছে আমাদের, পড়ো আর লড়ো। আর আজ আমরা আদিবাসী কুড়মি সমাজের মানে অজিত বাবুর নেতৃত্বে আমরা আমাদের মা বহিনকে, আমাদের দাদা ভাইরাকে, আমাদের কাকা খুড়ারাকে, সবাইকে আমরা আজ বলতে চাচ্ছি এইটাই, কোনটা?
ওরে ভাই, পড়তে যাবে কিন্তু পড়িতে যায়ও না, পড়িতে যাবে কিন্তু পড়িতে যায়ও না, পড়ে গেলে উঠতে পারিবে না। পড়িতে যাবে কিন্তু পড়িতে যায়ও না, পড়িতে যাবে কিন্তু পড়িতে যায়ও না, পড়ে গেলে উঠতে পারিবে না, পড়িতে যাবে কিন্তু পড়িতে যায়ও না। স্কুল বারণ করা হচ্ছে নাকি পাশে গো? তো কি বুঝলে? পড়তে যাবে কিন্তু কারো পায়ে পড়তে যায়ও না। কেনে? না, বই পড়িলে বিদ্যা হবে, পায়ে পড়িলে, পায়ে পড়িলে সব হারাবে। বই পড়িলে বিদ্যা হবে, পায়ে পড়িলে সব হারাবে, বই পড়িলে বিদ্যা হবে। কেমন? বই পড়িলে বিদ্যা হবে, আর লোকের পায়ে পড়িলে হাতের পাতে যেটা আছে সেটাও যাবে গো। কেন দেখতেই তো পাচ্ছ, যারা যারা, দেখো, যারা যারা পড়িতে গেছে, এখনো উঠিতে নারিছে। যারা যারা পড়িতে গেছে, ওরে এখনো উঠিতে নারিছে। তাই তো সমাজের আজ এই গতি গো, তাই তো সমাজের আজ এই গতি। আপন নেগো নেগাচার, ভাষা সংস্কৃতি আরো ভুলে গেছে আপন কুল রীতি গো, ভুলে গেছে আপন কুল রীতি। কেউ আমার সমাজে বিডিও হয়তো আছে, কেউ উকিলও আছে, কেউ হয়তো ইঞ্জিনিয়ার আছে, পিএইচডি করেছে, গাদা গাদা লোক হেডমাস্টার হয়েছে হাই স্কুলের, কিন্তু হলে কি হবে, ওই যে পড়তে গেছে। কোন ধান গিলা পড়ে গো, কোন গিলা উঠতে নাই পারে? যেগুলা বড় বড় সেই গিলা না ছোট ছোট গিলা? বড় বড় গিলা। সেই রকম জানে রাখো, সমাজেরও যারা ওই বড় বড় গিলা গো, উহারা পড়তে গেছে আর উঠতেই। তাই পড়া স্বভাব ছাড়িয়ে দে ভাই, নাহলে যে তোর, নাহলে যে তোর আর গতি নাই। পড়া স্বভাব ছাড়িয়ে দে ভাই, নাহলে যে তোর আর গতি নাই। পড়া স্বভাব ছাড়িয়ে দে ভাই। একদমই কারো পায়ে পড়াটা একদম ছাড়িয়ে দিবেন। কাল বেলাডুবি পর্যন্ত যদি পড়েছেন, সকালে কিন্তু পড়াটা একদম বন্ধ করে দিবেন, হইল তো? আর হ্যাঁ?
হ, তো চাঁড়েই না আর কাহে? চাঁড়েই মানে বলছে জলদি। তো জলদি মানে তো বুঝতেই পারছেন, মানে এইঠিনটা কোনো বাঁধে যদি দেখবে অংশীদার থাকে, তাহলে উহার কম বেশি হলেও অংশীদার বটে। যদি কারো একই আনা থাকে, দুইই পয়সা থাকে, তাও কিন্তু উহার বাঁধটাই অধিকার থাকে। তো এইঠিনটা আমার দমে অংশীদার আছে, তো একাই ইয়া করলে তো হবে নাই বাবা, অংশীদারকেও ছাড়িয়ে দিতে হবে। তাই কিন্তু আর আমি বেশি কিছু না বলে আমি কথাটাকে এইঠিনেই থম দিচ্ছি। বড়রাকে দণ্ডবত, ছোটরাকে স্নেহ, আশিস, ভালোবাসা। নমস্কার।